কালকে যদি হচ্ছে এই ভিতরের দিকে ঢুকতে পারি তো ভিতরের দিকটা তোমাদের ভালোভাবে দেখাতে পারবো। এখন হচ্ছে এই বাইরের দিক দিয়ে তোমাদের দেখালাম। পুরীও তো জগন্নাথ মন্দির আছে, কিন্তু পুরীতে হচ্ছে প্রচুর মানুষের যে যাতায়াত করতে একটু অসুবিধা হয়, তার কারণ হচ্ছে পুরীতে চার থেকে পাঁচ দিনের সময় হাতে সময় না নিয়ে হচ্ছে পুরীতে যাওয়া সম্ভব হয় না। আমি তোমাদের বলেছিলাম যে এই সকালবেলা যেরকম দেখছো ঠিক সন্ধ্যাবেলা তার ঠিক বিপরীত থাকবে, তার কারণ কাল দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তাই জন্য দেখো প্রচুর পর্যটক, দেখো ম্যাক্সিমাম পর্যটক হচ্ছে তারা হচ্ছে এই সময় সন্ধ্যাবেলা বিচের দিকে ঘোরাঘুরি করে। আজ তারা হচ্ছে হয়তো সেখানে নেই, তারা সবাই হচ্ছে এইসব জায়গায় এসছে দীঘার জগন্নাথ মন্দিরটাকে তারা উপভোগ করছে। রাস্তার পরিবেশটা শুধু একবার দেখো, চারিদিক দিয়ে পুরো লোকজন হেঁটে বেড়াচ্ছে, কোনো গাড়ি ঘোড়া নেই। এরকমই যদি সবসময় হতো তাহলে কত ভালো লাগতো বলো তো। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন রয়েছি দীঘাতে, আর দীঘা জগন্নাথ মন্দির হচ্ছে যেই জগন্নাথ মন্দিরের ঠিক বাইরের দিকে রয়েছি। তোমরা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকো তোমরা জানবে হচ্ছে আমি হাওড়া থেকে তামলুকতে এক্সপ্রেস করে আমি এসেছিলাম হচ্ছে এই দীঘাতে, এই দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন দেখতে। আমি তোমাদের বলেছিলাম যে আমি হচ্ছে সন্ধ্যাবেলা আবার হচ্ছে জগন্নাথ মন্দিরে যাব, রাতের এই দৃশ্যটা তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এখন চলে এসেছি, দেখো এখানে দেখো কত ভিড়, দেখো চারিদিকটা কত মানুষ। দেখো কাল দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তাই জন্য দেখো প্রচুর পর্যটক, দেখো ম্যাক্সিমাম পর্যটক হচ্ছে তারা হচ্ছে এই সময় সন্ধ্যাবেলা বিচের দিকে ঘোরাঘুরি করে। আজ তারা হচ্ছে হয়তো সেখানে নেই, তারা সবাই হচ্ছে এইসব জায়গায় এসছে দীঘার জগন্নাথ মন্দিরটাকে তারা উপভোগ করছে। এখন হয়তো ঢুকতে পারছে না বা কালকে হয়তো ঢুকতে পারবে, তো তাও হচ্ছে দেখো মানুষ কত সুন্দরভাবে এইভাবে জগন্নাথ মন্দিরটাকে দেখছে দেখো। আর এদিকে দেখো এরকম একটা পার্ক মতো করেছে, তোমাদেরকে বলেছিলাম আমি এই পার্কটা দেখো কত সুন্দর করে লাইট দিয়েছে সন্ধ্যাবেলা, কত সুন্দর লাগছে দেখো, এরকম ফোয়ারা উঠছে, জলের কালারটা দেখো না পুরো ব্লু হয়ে গেছে পুরো পার্কটা দেখো কত সুন্দর দেখো। এই দেখো, আমি তোমাদের বলেছিলাম যে এই সকালবেলা যেরকম দেখছো ঠিক সন্ধ্যাবেলা তার ঠিক বিপরীত থাকবে, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা যে এত লাইটিং দিয়েছে, লাইটিংয়ের জন্য আর জায়গাটা আরও দেখতে সুন্দর লাগছে। প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছে। ওই দেখো এখানে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। প্রচুর জায়গা, কত সুন্দর এই জায়গাটা কত সুন্দর লাগছে লাইটিংয়ের জন্য। প্রচুর মানুষ দেখো বাইরের দিক থেকে এরকম জগন্নাথ মন্দির দেখছে। চলো সামনের দিকে যাই আস্তে আস্তে। দেখো বন্ধুরা এখান থেকে জগন্নাথ মন্দিরটা দেখা যাচ্ছে, আর লাইট দিয়েছে দেখো না কত সুন্দর লাগছে। এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে, দেখো তোমাদের দেখাই, দেখো এখান থেকে দেখো
লাল বাটিতে হচ্ছে রানীর সাহেব আনা।
বন্ধুরা এই হচ্ছে জগন্নাথ মন্দিরের পুরো ভিতরের দৃশ্যটা দেখো। এখনো পর্যন্ত এই বাইরের দিক দিয়েই দেখতে হচ্ছে, কালকে যদি সম্ভব হয় তো ভিতরের দিকে ঢুকে দেখতে পারবো। তো এখন দেখো এই বাইরের দিক দিয়ে দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর দেখো লাইটিং দিয়েছে, আর ওখানে লেজার শো হচ্ছে। কালকে যদি হচ্ছে এই ভিতরের দিকে ঢুকতে পারি তো ভিতরের দিকটা তোমাদের ভালোভাবে দেখাতে পারবো। এখন হচ্ছে এই বাইরের দিক দিয়ে তোমাদের দেখালাম। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এইসব মানুষ হচ্ছে মানে দীঘাতে আসলে তারা হচ্ছে সন্ধ্যাবেলা হচ্ছে বিচের ধারে ঘোরাঘুরি করে। তো আজকে ম্যাক্সিমাম মানুষকে দেখতে পাচ্ছি সবাই এই দীঘা জগন্নাথ মন্দির উপলক্ষে, তো সবাই মনে হচ্ছে আমার এখানেই চলে এসেছে যা মনে হচ্ছে আমার। চারিদিকটা লোক দেখো না, এত মানুষ। দেখো কত সুন্দর এখানে ফটো তুলছে, জগন্নাথ বলরামের সুভদ্রা এরকম এরকম ফটো করা রয়েছে বেদি মতো টাইপের। দেখো কত সুন্দর লাগছে দেখো। এই দেখো এখানে পুলিশ ঢুকতে দিচ্ছে না, দেখো এখানে সবাই তারা ব্যারিকেড দিয়ে আটকে রেখে দিয়েছে, কাউকে ঢুকতে দিচ্ছে না। এই হচ্ছে মেন প্রবেশদ্বার, দেখো কত সুন্দর লাগছে দেখো। এই দেখো বন্ধুরা এখান থেকে আরও ভালো লাগছে দেখো। দেখ এখান থেকে হচ্ছে সম্ভবত কালকে সবাই প্রবেশ করতে পারবে মন্দির উদ্বোধন হয়ে যাওয়ার পর। এখানে সবাই এসে সবার মতোভাবে ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে, সবাই দেখতে পাচ্ছে, আনন্দ করছে। এটা হওয়া উচিত ছিল। প্রচুর মানুষ হচ্ছে, পুরীতে তো জগন্নাথ মন্দির আছে, কিন্তু পুরীতে হচ্ছে প্রচুর মানুষের যে যাতায়াত করতে একটু অসুবিধা হয়, তার কারণ হচ্ছে পুরীতে চার থেকে পাঁচ দিনের সময় হাতে সময় না নিয়ে হচ্ছে পুরীতে যাওয়া সম্ভব হয় না। আর দীঘাতে যারা আসবে তারা হচ্ছে এক থেকে দুদিনের মধ্যে দীঘা এসে দীঘায় আবার ঘুরে ভালোভাবে ঘুরে যেতে পারে। তো তারা আসলে দীঘায় এই সমুদ্রের স্নানের পাশাপাশি দীঘার বিচ মার্কেট ঘোরার পাশাপাশি এই দীঘার জগন্নাথ মন্দির হচ্ছে আলাদা হচ্ছে একটা উপরি পাওনা বলতে পারো। তো সবাই আসলে এই দীঘার জগন্নাথ মন্দির উপভোগ করতে পারবে। আর সবাই এইভাবে ঘুরে বেড়াচ্ছে। তোমরা সবাই যখন দীঘাতে আসবে তোমরা দেখতে পারবে এরকম দীঘার জগন্নাথ মন্দির, তোমরা এরভাবে ঘুরতে পারবে। তো এখন এই মন্দিরে কখন কি টাইম টেবিল, কখন খোলা থাকবে সেটা সম্পূর্ণ এখনও জানি না। তো যেটুকুই জানবো সমস্ত কিছু তোমাদের পরবর্তী ভিডিওতে তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা এখান থেকে দেখো দীঘার জগন্নাথ মন্দিরটা কত সুন্দর লাগছে। এই হচ্ছে মন্দিরের মেন প্রবেশদ্বার, এখান থেকে হচ্ছে সবাইকে প্রবেশ করতে হবে। আর ভিতরে যতক্ষণ না মানুষ ঢুকতে পারছে মানুষের মনে হচ্ছে মানে একটা আবেগ হয়ে রয়েছে, মানে মানুষ চাইছে কখন কতক্ষণ হচ্ছে কতক্ষণের মধ্যে হচ্ছে গেট খুলবে, তারপর হচ্ছে তারা এখানে প্রবেশ করবে। সবাই হচ্ছে হা করে তাকিয়ে রয়েছে কখন হচ্ছে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দেবে।
সবার ফোনেই সবাইকেই দেখতে পাচ্ছি, সবাই সবার ফোন নিয়ে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। দেখুন সবাই ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। এরকম একটা মুহূর্ত মানে এরকম একটা জিনিস সবাই কেউ ছাড়তে চায় না, সবাই চায় হচ্ছে সেই তার ক্যামেরাতে সেই জিনিসটা বন্দি করতে, সে যাতে সেই পরে জিনিসটা পরে দেখতে পায়। দেখো মানুষ হেঁটে হেঁটে আসছে। আমি একটু হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে যাচ্ছি, সামনের দিকেও দেখতে পাচ্ছি এরকম অনেক লাইটিং করা রয়েছে। চলো হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই। বন্ধুরা তোমাদের আর একটা জিনিস দেখাই, এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রার দেখো এরকম মানে ওই চন্দননগর টাইপের যেরকম লাইটিং হয় না সেরকম টাইপের দিয়েছে। আমরা এরকম চন্দননগর লাইটিং বুঝি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এরকম বাইরে এরকম স্ক্রিনে রাখা রয়েছে জগন্নাথ ধাম দীঘা। প্রচুর মানুষ দেখো। না এই গেটটা কিন্তু সামনে দারুণ লাগছে। বন্ধুরা তোমাদের আরেকটা জিনিস দেখাই, এখানে একটা গেট করেছে, মানে এখানে অনেক এখানে অনেক কটা, একটা গেট নয়, এখানে অনেক কটা এরকম গেট করেছে, দেখতে তো জাস্ট অসাধারণ লাগছে। অল টাইম হচ্ছে মানে এখানকার যারা দায়িত্বে রয়েছেন বা নেতা মন্ত্রীরা আছে তারা সবসময় এরকম কন্টিনিউ অনবরত আসছে, তাদের জন্য পুলিশি প্রোটেকশান খুব দারুণ, প্রচুর স্ট্রং রয়েছে। এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রার এরকম মানে লাইটের উপর কত সুন্দরভাবে তাদের সেটাকে ফোটানো রয়েছে। আর এইসব গাছগুলোতে, ঝাউবনের গাছগুলোতে লাইট দিয়েছে না, আরও সুন্দর লাগছে দেখো। বন্ধুরা দেখো এই রাস্তার পরিবেশটা শুধু একবার দেখো, চারিদিক দিয়ে পুরো লোকজন হেঁটে বেড়াচ্ছে, কোনো গাড়ি ঘোড়া নেই। এরকমই যদি সবসময় হতো তাহলে কত ভালো লাগতো বলো তো, কত সুন্দর লাগছে দেখো। এই আবার সরে যেতে হবে, মানে এরকম জীবন হলে খুব ভালো হয় যে পুরো নিরিবিলি থাকবে, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ থাকবে না, এরকম ঠাকুর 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 দেবতার গান টান চলবে, তো দেখতে খুব ভালোই লাগবে। তো এখন প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি এরকম ঘুরে বেড়াচ্ছে দেখো। এই দেখো এই এখন হচ্ছে এখানে একটা পার্ক মতো আছে, এই পার্কটার দিকে একটু ঘুরে আসি। এই দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটা হচ্ছে এই রাস্তার পাশে, এই জায়গাটা অতটা সেরকম ছিল না। এই জগন্নাথ মন্দির উদ্বোধনের পরের থেকেই মানে জগন্নাথ মন্দিরের এই উদ্বোধনের জন্য এই জায়গাটাকে মানে এই জায়গাটা পুরো ঝাউবনের এলাকা ছিল, এই জায়গাটা কত সুন্দর করে দেখো সাজানো রয়েছে। আর এরকম ফোয়ারা দিয়ে এরকম সুন্দরভাবে করেছে একটা জলাশয় টাইপের। আর পিছনের হচ্ছে ওই ঝাউবনটা আছে। মানে একটা ভালো জিনিসের জন্য মানে একটা খারাপ জায়গাও মানে চেঞ্জ হয়ে যায়। আমি খারাপ জায়গার কথা বলছি না, মানে হচ্ছে এই জায়গাটা আগে সেরকম পুরো জঙ্গল মতো ঝাউবনে ঘেরা থাকতো, ঠিক জগন্নাথ মন্দির হচ্ছে তার জন্য হচ্ছে তার উল্টো দিকে জায়গাটা কত সুন্দর পরিবর্তন হয়ে গেল। এই দেখো এখান থেকে জল যাচ্ছে।
বন্ধুরা দেখো এখানে এই মন্দিরের তরফ থেকে এখানে পানীয় জলের ব্যবস্থা করেছে, এখানে টয়লেটেরও দেখতে পাচ্ছি ব্যবস্থা রয়েছে, টয়লেটটা এদিকে। আর এখানে দুটো জিরাফ মতো দেওয়া রয়েছে, ভিতরে দেখতে পাচ্ছি অনেক এরকম লোকজন ঢুকছে, জানি না কি জন্য, তো আমরাও দেখে আসি। তো হচ্ছে এই ভিতরের দিকে ঢুকে পড়লাম। ও এটা হচ্ছে একটা পার্ক মতো, সেটাকে যত সুন্দর করে সাজিয়েছে। এ দেখো একটা বাচ্চাদের এরকম পার্ক টাইপের মতো রয়েছে, এখানে হচ্ছে হাতি রয়েছে, আর ওখানে জিরাফে বাচ্চারা হচ্ছে খেলাধুলা করছে, স্লিপ ফ্লিপ চড়ছে। ও আর এদিকটা হচ্ছে পুরো এরকম ঝাউবন আছে, ও লোকদোক দেখতে পাচ্ছি সবাই ভিতরের দিকে ঢুকে বসছে। এটা একটা পার্ক মতো টাইপের, প্রচুর মানুষ এরকম সন্ধ্যাবেলা ঘোরাঘুরি করছে এই জায়গাটা। বাচ্চারা এখানে খেলাধুলা করছে, একটা পার্ক মতো করা রয়েছে, মানে এই ঝাউবনটাকে পরিষ্কার করেছে। ঝাউবনের আগে এরকম ছিল না, এগুলোকে পরিষ্কার টরিষ্কার করে এরকম বাচ্চাদের একটা পার্ক করে দিয়েছে, যাতে বাচ্চারা এসে এসব জায়গায় ঘোরাঘুরি করতে পারে, খেলতে পারে, মানুষ সময় কাটাতে পারে, ঠিক সেই জন্য এই জায়গাটা এরকম করা রয়েছে। দেখো প্রচুর মানুষ এরকম আসছে, ঠিক এরকম টাইপ। আর এই দেখো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম হচ্ছে এটা যখন দিনের বেলা যখন দেখিয়েছিলাম তখন বলেছিলাম যে হচ্ছে দেখো এই জগন্নাথ ধাম যেটা লেখা রয়েছে, এইটা হচ্ছে দিনের থেকে রাতের বেলা আরও ভালো লাগবে দেখতে। তার কারণ দেখো কত সুন্দর ডিজাইন মতো এরকম লাইটিং দিয়েছে বলে, আর দেখতে কত সুন্দর লাগছে। দেখো প্রচুর মানুষ সবাই এসে এইসব জায়গায় এসে ফটো তুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর সামনেই রয়েছে হচ্ছে চৈতন্য দ্বার, সেই চৈতন্য দ্বারটাও দেখো কত সুন্দর লাগছে দেখতে। চৈতন্য দ্বারটা দেখো দেখতে কত সুন্দর লাগছে দেখতে, শ্রী চৈতন্য মহাপ্রভু। তো বন্ধুরা আমাদের ফাইনালি ঘোরা হয়ে গেছে দীঘার জগন্নাথ মন্দিরের সন্ধ্যাবেলার আলোকসজ্জা দেখলাম, আর দেখে মনে হচ্ছে যেন দুর্গাপুজোতে হচ্ছে এরকম লাইটিং দেখছি, খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখে খুব ভালো লাগছে। তো তোমরাও আসো, তোমরাও এসে এরকম ঘুরে যাও। আর কালকে থেকে হচ্ছে, কালকে তো তিরিশে এপ্রিল, কালকে হচ্ছে মানে হচ্ছে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, তারপর থেকে হচ্ছে সম্ভবত সবার জন্য খুলে দেওয়া হবে, তো সবাই হচ্ছে প্রবেশ করতে পারবে। তো দেখে খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম। তো তোমরাও আসো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য টাটা।